হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে যেই রেসিপিটা আমি শেয়ার করব সেটা তোমাদের কাছে খুবই পরিচিত একটা রেসিপি, রুই মাছের কালিয়া। তো তোমরা সবাই পারো এই রেসিপিটা করতে। আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে একে একে মাছগুলো সব ভেজে তুলে রাখলাম। এইবার মিক্সিতে একটু মশলা করে নিলাম। মশলার মধ্যে ছিল জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। তো মশলাটা করে রেখেছি। এইবার কড়াইতে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা। ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে ভালো করে সেগুলো ভেজে ভেজে নিলাম। ভাজা যখন হয়ে যাচ্ছে এইবার দিয়ে দেব আগে থেকে করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। এইবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সেটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষতে লাগলাম। অনেকক্ষণ ধরে কষানোর পরে দেখো বন্ধুরা, মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে এসেছে। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ পরে দেখো ফুটতে শুরু করেছে। এইবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো বন্ধুরা হয়ে এসেছে। এইবার গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।